আজকের দিনটা আমাদের কাছে খুব স্পেশাল, কারণ আমি সবসময় চেষ্টা করি আমাদের পুচকুসোনার সমস্ত ছোট ছোট মুহূর্তগুলোকে তুলে ধরে রাখার। আর ও আজকে পুরো 3 মাস কমপ্লিট, তো সেজন্য তো কিছু খাওয়া দাওয়া রাখতে হবে। তার জন্য আজকে রান্না হচ্ছে বাড়িতে মাটন। আর এখানে এই যে আমরা ফটোশ্যুট করব বলে বাড়িতে ঘরোয়াভাবে এইভাবে ডেকোরেশন করে নেওয়া হয়েছে ছোট করে। এটা তন্ময় নিজে হাতেই করেছে, ওর মাথা থেকেই বেরিয়েছে এইভাবে সাজানোটা। দেখতে দেখতে 1 মাস হলো, 2 মাস হলো, আবার 3 মাসও চলে এলো। আর এই যে এই ছেলেবেলাগুলো ওর যদি ধরে রাখি, বেশ ও পরে বড় হয়ে না এগুলো দেখতে পারবে। আর আমার ভীষণ ভালো লাগে প্রত্যেক মুহূর্তকে ধরে রাখতে। কিন্তু দেখছি ছোট হলেও ও কিন্তু বেশ এই ব্যাপারগুলোকে এনজয় করে। তো এবারেও দেখলাম প্রথম মাসে একটু কেমন করলো বুঝতে পারেনি হয়তো, কিন্তু আগের মাস বা এই মাসে বেশ ও কিন্তু সহযোগিতা করার চেষ্টা করে। তবুও বাচ্চা মানুষ তো সবসময় মুডে ঠিক থাকে না, তবুও মোটামুটি ও কিন্তু বেশ আমাদের সাথে সহযোগিতা করে। আর ক্যামেরা অন করলে ও কিন্তু বেশ ক্যামেরার দিকেই তাকায়। আর এই যে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, এই ড্রেসটা ওর বড় পিপি ওকে দিয়েছে। আর পিঙ্ক কালারটা পরালাম কারণ ফেব্রুয়ারি মাস হচ্ছে ভালোবাসার মাস, তো সেই কথা মাথায় রেখে মনে হলো এই পিঙ্ক ড্রেসটা পরায়। আর মাথায় যে ব্যান্ডটা আছে এটা দিয়েছে ওর মাসিমণি। তো যাই হোক, এইভাবে ওকে ছোট করে রেডি করে দিয়েছি। এরপর আমি আর তন্ময় ভাবলাম ওর সাথে একটুখানি ফটোশ্যুট করে নিই, কিন্তু যতই হোক ও না আর শুয়ে থাকতে চাইছিল না। তো ও যাই হোক একটু তুলে নিলাম আমরা। আর এরপর হবে এবার আমাদের খাওয়া দাওয়া। এইভাবে ছোট ছোট প্রত্যেকটা মুহূর্ত যদি ধরে রাখা যায়, ও যখন বড় হবে এগুলো না ও দেখতে পাবে। তো সেই উদ্দেশ্যেই আরও এগুলো করা।
নাফিস রাইস, বেতে শাক, এটা আলু মোচার ঘন্ট, চাটনি আছে, সালাদ, আর এটা হচ্ছে মাটন।
মাটনের এরকম আলু দিয়ে পাতলা ঝোল বেশ ভালো লাগে, তো এই দিয়ে বেশ ভালোভাবে ভাতটা খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলায় তো কিছু স্পেশাল করতেই হয়, তো এই জন্য ভাবা হলো যে পিঠে পুলি বানানোর কথা। ভিতরে পুর দিয়ে দুধের মধ্যে এই পিঠেটা না ভীষণ ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে মাঝে মাঝে বানানো হয়, আর মাসি বানিয়ে ফেলছিল। খুব সোজা, চালের গুঁড়ি গরম জলে মাখিয়ে নিয়েছিল আর দুধটাকে একটু ক্ষীর বানিয়ে নিয়েছিল। তারপর দুধটাকে একটু ঘন করে পিঠের আকারে বানিয়ে এভাবে দিয়ে দিয়েছিল দুধে, তাতে একটু গুড় প্রয়োজনে চিনিও দেওয়া যেতে পারে, আর একটু এলাচ দেওয়া যায় মিষ্টি জিনিস বলে। তো এইভাবে একটুখানি ফুটিয়ে সিদ্ধ করে নিলেই হয়ে গেল এই পিঠে, খুব সোজা আর খেতেও না ভীষণ ভালো লাগে। তো এইভাবেই আমরা সেলিব্রেশন করলাম আমাদের মেয়ের 3 মাস। তো ওকে তোমরা সবাই খুব আশীর্বাদ করো, এইভাবেই আমাদের কেটে যাক এক একটা করে মাস।